লোকে বলে পরীর মসজিদ, ইতিহাসে শাহী নাম, দেখে যাও প্রিয় খুব কাছে এসে, এসো এই পুণ্যধাম। প্রিয় দর্শক, ঐতিহাসিক পরীর মসজিদ তথা শাহী মসজিদ থেকে আমি আপনাদের মোবারকবাদ জানাচ্ছি কবি ইলিয়াস খান নানু। আজ আমি আপনাদের দেখাবো ইতিহাসের এক চরম সত্য, ইতিহাসের এক ঐতিহাসিক নিদর্শন, বরগুনা জেলার বেতাগী থানার বিবিচিনি ইউনিয়নে ঐতিহাসিক পরীর মসজিদ। স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের ঐতিহাসিক পরীর মসজিদ তথা ঐতিহাসিক শাহী মসজিদ। আপনি যদি নিচে নিচের অংশটুকু দেখেন, আমি যেখান থেকে উঠেছি এ হচ্ছে মূল সমভূমি। এখান থেকে কিন্তু সিঁড়ি করা রয়েছে, এক এক করে প্রায় সাঁইত্রিশটি সিঁড়ি রয়েছে এই মূল মসজিদ প্রাঙ্গণে উঠতে। এক একটি এক একটি কিন্তু থাকের কমপক্ষে আড়াই ফিট করে এক একটি থাক হবে, অর্থাৎ সাঁইত্রিশটি যদি এখানে থাক থাকে তাহলে আপনি অনুমান করতে পারবেন সমভূমি থেকে কতটা উঁচুতে এই মসজিদ নির্মাণ করেছেন মোঘল সম্রাটের মহান তাজ, মহান স্থপতি সম্রাট শাহজাহানের সুযোগ্য সন্তান শাহ সুজা। তিনি যখন এই বঙ্গীয় দেশের তিনি গভর্নর বা সুবেদার ছিলেন, তখন তার ওস্তাদ শাহ নেয়ামতুল্লাহ, যিনি এসেছিলেন সেই সুদূর পারস্য থেকে, ইরান থেকে, ওস্তাদের নির্জন ইবাদত করার জন্য তিনি এই মসজিদ নির্মাণ করে দিয়েছিলেন। সম্মানিত দর্শকবৃন্দ, ষোলোশো উনষাট খ্রিস্টাব্দে সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা তার আধ্যাত্মিক ওস্তাদ শাহ নেয়ামতুল্লাহর সম্মানার্থে তিনি ইবাদত বন্দিগির জন্য তিনি এই ঐতিহাসিক মসজিদ নির্মাণ করে দিয়েছিলেন। এ হচ্ছে ইতিহাস। কিন্তু এলাকার মানুষের কাছে যখনই আপনি জানতে চাইবেন, তখন কিন্তু তারা আপনাকে এমন এক কথা বলবে, এমন এক জিনিস আপনাকে জানিয়ে দেবে যা শুনলে আপনার গা ছিমছিম করে উঠবে, শিউরে উঠবে। তারা এলাকার মানুষ এখনও বলছেন যে সেই আমলে, আজ থেকে প্রায় সাড়ে পাঁচশো বছর আগলে, এমন আগের সাড়ে পাঁচশো বছর আগে যখন এই জনপদে কোনো নৌকা ছিল না, এই জনপদে যখন জাহাজ ছিল না, এই জনপদে যখন কোনো স্টিমার ছিল না, গাড়ি ছিল না, ট্রেন ছিল না, বিমান ছিল না, তখন এই জঙ্গল বেষ্টিত এই অঞ্চলে কি করে এভাবে ইট, সুরকি এবং এই পাথরের এই কারুকার্য এত সুন্দর করে এখানে কে করলো, এটা কোনোভাবেই এটা সম্ভব নয়। নিঃসন্দেহে এটা জিন বা পরীর দ্বারা এই মসজিদ নির্মিত হয়েছে। তা এখনও সকলের ধারণা যে মসজিদটি মূলত এই মসজিদটি মূলত পরীর মসজিদ বা জিনের মসজিদ। তবে ইতিহাস যেটা আমরা দেখি যে এটা শাহী মসজিদ, এটা তৈরি হয়েছিল সম্রাট শাহজাহানের সন্তান বাং সন্তান শাহ সুজার শাসন আমলে তিনি এই মসজিদ নির্মাণ করে দিয়েছিলেন। সেই মোগল সম্রাটের স্থাপতি দ্বারা তিনি কিন্তু এটি নির্মাণ করে দিয়েছেন। আপনাদের যদি আমি এখন দেখাই, আপনি দেখতে পারবেন এই মসজিদের কি সুন্দর কারুকার্য। আপনি দেখেন কত চমৎকার গাঁথুনি, কত সুন্দর একটার পর ইট কত সুন্দরভাবে এখানে কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে। আপনি যদি ইন্ডিয়ায় যান, আপনি যদি ভারতবর্ষে যান, যেখানে আপনি এই মোগলদের স্থাপত্য যেখানেই দেখবেন সেখানেই দেখবেন যে এভাবেই তাদের গাঁথনিগুলো, এভাবেই তাদের প্রতিটি স্থাপনা কিন্তু একই ডিজাইনের, প্রায় একই রকমেরই। ঠিক সেই মোগল সম্রাটদের সম্রাটদের যত স্থাপনা রয়েছে তার সাথে কিন্তু এই মসজিদটির যথেষ্ট পরিমাণ মিল রয়েছে। আপনি দেখতে পারবেন এই মসজিদে ঢোকার সময় কিন্তু একটি মাত্র দরজা রয়েছে, এই দরজা দিয়ে কিন্তু এখানে প্রবেশ করতে হয়। আমি আপনাদের মসজিদের ভিতরে প্রবেশ করে দেখাবো, আর আপনি দেখতে থাকুন কত চমৎকার গাঁথুনি। আপনি ঢোকার সময় আপনি দেখবেন যে সাড়ে পাঁচশো বছর আগের মসজিদ এত সুন্দর, এত নান্দনিক কি করে হতে পারে? কি করে মানুষ, তখনকার মানুষরা আমাদের চেয়ে কতটা উন্নত ইঞ্জিনিয়ার ছিল, তাদের রুচি কতটা আমাদের চেয়ে ভালো ছিল। আপনি এখান থেকে দেখতে পারবেন যে কি সুন্দর করে একতলা মসজিদ একটি গম্বুজের মাধ্যমে, একটি গম্বুজ দিয়ে কিন্তু মসজিদটি নির্মিত, এবং চারদিক কত শান্তি আর অনাবিল শান্তি, ভিতরে কতটা ঠান্ডা হিম, এসির কোনো প্রয়োজন হয় না এখানে। চমৎকার মনে হয় ঢোকার সাথে সাথে আপনার সমস্ত শরীর একদম শীতল হয়ে আসছে। আপনি দেখেন কি সুন্দর কারুকাজ, কত চমৎকার। আপনার কি মনে হয় দর্শক, যেটা সাড়ে পাঁচশো বছর আগে এটা নির্মিত হয়েছে? আমার তো মনে হলো এই মাত্র বছর তিনেক হলো এই মসজিদটি গড়ে উঠেছে। আপনি দেখুন, আপনি আসুন এখানে দেখুন, ভ্রমণ পিপাসু যারা রয়েছেন আপনারা দেখে তো এটা অবাক হয়ে যাবেন যে সেই ইন্ডিয়ার যত স্থাপত্য রয়েছে মুসলমানদের, মোগল সাম্রাজ্যের, তার ছোঁয়া নিঃসন্দেহে কিন্তু এখানে লেগেছে। আপনারা আসবেন ঐতিহাসিক মসজিদ দেখতে। এবার আমি আপনাদের যেটা দেখাবো সেটা দেখলে আপনাদের চোখ, এবার আমি আপনাদের যে জিনিসটি দেখাবো সেটা দেখলে কিন্তু আপনাদের চোখ কপালে উঠে যাবে। এবার আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে মসজিদের মেহরাবের সামনেই কিন্তু পনেরো ফুট দীর্ঘ একটি কবর। এলাকার মানুষজনরা বলছেন এটা কিন্তু আল্লাহর ওলি শাহ নেয়ামতুল্লাহর কবর, তিনি ইন্তেকাল করেছিলেন এবং এখানেই তাকে মসজিদের এই মেহরাবের সামনেই কিন্তু তাকে এখানে দাফন দেওয়া হয়েছে। আপনি দেখুন, আপনারা এই যে দেখুন কত সুন্দর কারুকাজ, কত নিখুঁত গাঁথনিতে কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে এই কবর শাহ নেয়ামতুল্লাহর কবর। আপনি কি মনে করেন যে কবরটির বয়স সাড়ে পাঁচশো বছর হয়েছে? আপনি তো দেখলে মনে হবে যেন মাত্র বছর চারেক হলো। প্রিয় দর্শক, আপনি দেখুন এই যে ক্যানেল রয়েছে অনেক, এই যে উঁচু থেকে একদম নিচ পর্যন্ত প্রায় এখানে ছয়টা ক্যানেল রয়েছে। এই ক্যানেল দিয়ে কিন্তু বর্ষার পানি কিন্তু এখান থেকে নেমে যায়। এখান থেকে আপনি দেখুন যত দূর দেখা যায় এই যে গ্রামের পথগুলো, এই এ হচ্ছে গ্রাম, গ্রামের পথ দেখেন সমভূমি থেকে এখান থেকে কতটা উঁচুতে এই মসজিদ দাঁড়িয়ে রয়েছে। এবার আমি আপনাদের যেটা দেখাবো সেটা হলো সেটা হলো শাহী মসজিদের শাহী হেফজখানা। এখানে বিশাল একটি হাফেজি মাদ্রাসা রয়েছে। অসংখ্য ছাত্রছাত্রী কিন্তু এখানে কোরআন হেফজ করে থাকেন। আপনাদের এবার দেখাচ্ছি বিবিচিনি শাহী মসজিদ সংলগ্ন নুরানি হাফিজিয়া কেরাতুল কোরআন মাদ্রাসা। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের যারা যার সন্তান রয়েছে, কাছাকাছি যারা রয়েছে, আপনারা কিন্তু আপনার সন্তানদের এখানে কোরআন শিখতে পাঠাবেন। এবার আমি আপনাদের আরও একটি সুন্দর জিনিস দেখাতে চাই, সেটা হলো এই দেখেন মসজিদ আর এই শাহ নেয়ামতুল্লাহর কবর, পাশাপাশি কিন্তু ঢালুতি পঞ্চাশ ফুট নিচে কিন্তু রয়েছে তার শিষ্যদের কবরস্থান। এখানে পরম যত্নে, পরম আদরে, পরম স্নেহে ঘুমিয়ে আছেন শাহ নেয়ামতুল্লাহর শিষ্যরা কিন্তু এখানে ঘুমিয়ে আছেন এই বাঁশঝাড়ের নিচে। প্রিয় দর্শক, আমি আপনাদের মসজিদ এটি মাদ্রাসাটি আর একবার দেখাচ্ছি। এই মাদ্রাসা তেতাল বিশিষ্ট মাদ্রাসা এবং এটার খুব নামডাক রয়েছে। আর এখানে যা দেখা যায় সেটা হচ্ছে এই মাদ্রাসার যে শিক্ষকরা রয়েছেন, মোয়াল্লেমরা রয়েছেন, তাদের থাকার স্থান। আমি আপনাদের দক্ষিণ পার্শ্ব থেকে আবার মসজিদটিকে চমৎকারভাবে আমি আপনাদের দেখাতে চাই। আপনারা দেখতে থাকুন কতটা সুন্দর হলে, কতটা নিখুঁত শৈল্পিক মানুষ মানসিকতা থাকলে মানুষের দ্বারা এভাবে মসজিদ নির্মাণ হয়। আমি জানি না এখানে আসলে পরীরা নির্মাণ করেছে কিনা, আমার মনে হয় না পরীরা এটা নির্মাণ করেছে বা কোনো জিন নির্মাণ করেছে, কিন্তু আমাকে মাঝে মাঝে ভাবায় যে সাড়ে পাঁচশো বছর আগে যখন এই এলাকায় কোনো মানুষ ছিল না, শুধু ছিল বাঘ, তখন ছিল বাঘ, গেছো বাঘ, শিয়াল, কত জীবজন্তু এখানে ছিল। এখানে মানুষের ওইভাবে বিচরণ ছিল না। সেই সময় কি করে এখানে এত দূর এই ভাটির অঞ্চলে, এই জঙ্গল বিশিষ্ট এলাকায় কি করে এত সুন্দর মসজিদ তৈরি করেছিলেন সেই মুঘল সম্রাট শাহজাহানের পুত্র শাহ। সম্মানিত দর্শক বৃন্দ, মসজিদে আসলে কিন্তু শাহ সুজার কথা বারবার মনে পড়ে, বারবার মনে পড়ে সম্রাট শাহজাহানের কথা, বারবার মনে পড়ে সম্রাট আওরঙ্গজেবের কথা, মোগল সাম্রাজ্যের প্রতিটি সম্রাটের কথা কিন্তু এখান বসে এখানে এলেই মনে পড়ে, মনে হয় যেন আমি দাঁড়িয়ে আছি। কবির ভাষা এখানে বলতে হয়, তাজমহলের পাথরে দেখেছ, দেখেছ কি তার প্রাণ, অন্তরে তার মমতাজ নারী, বাহিরে শাহজাহান। হে সম্রাট শাহজাহান, আজকে তোমার কথা বারবার মনে পড়ছে, তোমার অমর সৃষ্টির কথা বারবার মনে পড়ছে। আর তোমার সৃষ্টির কথা মনে পড়েই আজকে আমরা আপনাদের দেখাচ্ছি ঐতিহাসিক পরীর মসজিদ বা ঐতিহাসিক শাহী মসজিদ। এবার আপনি পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো অজুখানা, আর এ হচ্ছে শৌচাগার, আর পাশেই রয়েছে মসজিদ। এই মসজিদে এখানে এসে কিন্তু মানুষ, হাজারো মানুষ কিন্তু তার মনের আকুতি তার স্রষ্টার কাছে জানিয়ে থাকেন। বিশেষ করে এখানে ঈদ পার্বণে, ঈদুল আজহা এবং ঈদুল ফিতর, শবে কদর, শবে বরাত, তখন নাকি এখানে মানুষের ঢল নেমে থাকেন, হাজার হাজার মানুষ কিন্তু এখানে আসেন। যদি এখন মানুষের আনাগোনাটা এই মুহূর্তে খুব কম, আমি ভর দুপুরে কিন্তু এখানে চলে এসেছি, তবে বিকেলবেলা এখানে অনেক মানুষের আনাগোনা হয়ে থাকে। এখান থেকে যদি আপনি দেখেন তাহলে সম্পূর্ণটা আপনি দেখলে অনুমান করতে পারবেন যে সমভূমি থেকে কতটা উঁচুতে এই মসজিদটি রয়েছে। প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন ফুট হবে এখান থেকে মসজিদটির এক অংশ কিন্তু দেখা যাচ্ছে, শুধু গম্বুজটি দেখা যাচ্ছে এখান থেকে, বাকি অংশগুলো কিন্তু এখানে উচ্চতার কারণে দেখা যাচ্ছে না। অনেক সম্মানিত পর্যটকরা কিন্তু এখানে আসেন, তারা দেখেন, অনেকে তার মনের অভিব্যক্তি ব্যক্ত করে থাকেন। এবার আমি আপনাদের যেটা দেখাবো ধীরে ধীরে, সেটা আরও একটি সুন্দর যে জিনিসটা দেখার অপেক্ষায় আপনারা রয়েছেন, চমৎকার একটি জিনিস আমি আপনাদের এবার দেখাবো, যেটা হলো শাহী কটেজ। তার আগে আমি দেখাচ্ছি আমাদের এখানে এক মামা রয়েছেন, তার বিখ্যাত ঝালমুড়ি। তিনি সুন্দর সুরে সুরে এখানে ঝালমুড়ি এবং চানাচুর বিক্রি করে থাকেন। মামা, আপনি কেমন করে বলেন ঝালমুড়ি চানাচুর? মামা কিন্তু চানাচুর বেচে থাকেন, ঝালমুড়ি বিক্রি করে থাকেন। মামা কি নাম? রোস্তম মামার ঝালমুড়ি, বিখ্যাত ঝালমুড়ি। শাহী মসজিদের এই শাহী ঝালমুড়ি কিন্তু আপনারা এখানে সকলেই খাবেন। এবং মামা কিন্তু যথেষ্ট ভালো একজন মানুষ। এই যে আপনি দেখেন শাহী কটেজ, এই শাহী কটেজ এখানে রয়েছে নারীদের জন্য এবং পুরুষদের জন্য শাহী কটেজ। যেই কটেজে আপনি ইচ্ছা করলে রাত্রে নির্বাহী কর্মকর্তার অনুমতি নিয়ে এখানে থাকতে পারেন। চমৎকার একটি দৃষ্টিনন্দন শাহী কটেজ রয়েছে। পাশেই রয়েছে তার আরেকটি ভবন, যে ভবনে নারীদের জন্য পোশাক পাল্টানো ঘর যেটা বলা হয় বা নামাজের ঘর। এখানে নারীরা নামাজ পড়েন, পোশাক পাল্টান এবং গোসল করেন। এদিকটা এরপর আপনি এখান থেকে যত দূর দেখবেন উঁচু একটি পাহাড়ের উপরে, উঁচু একটি উপত্যকার উপরে কিন্তু এখানে দাঁড়িয়ে আছে শাহী মসজিদ। ঐতিহাসিক শাহী মসজিদ থেকে আমি আপনাদেরকে আবারও মোবারকবাদ জানাই। আমি আপনাদেরকে আবারও আমার অন্তরের সমস্ত ভালোবাসা আপনাদের জানাই এবং আমি দোয়া রাখি সম্রাট শাহজাহান, সম্রাট শাহ সুজা, শাহ নেয়ামতুল্লাহ, তার মেয়ে চিনি বিবি সহ যারা এই মসজিদের সাথে সম্পৃক্ত সকলের জীবনে নেমে আসুক জান্নাতের অমীয় সুধা, এই কামনা ব্যক্ত রেখে আবার শেষ করছি। কবি ইলিয়াস খান নানু, সকলকে ধন্যবাদ।